রোজা আঙ্গের নাকলা গরিব মেনছেন না কেন ভাই? রোজা আপনি করে নাকলা ধনী মেনছেন না।
তো দিয়াই গেল, আমি বন্ধুক ডাক দিবে নামাজ পড়া নেই। হয়তো আমি নামাজ পড়া যাবো আই.
বেসতে তাহলে নাও খেয়ে আসি গা।
কাকা, আমি তো রোজা থাকছি, আপনি দেখে এসেন গা।
আচ্ছা
আমি এলা জিরাই।
বেসতে কোন যাস?
কাকা বাগানের মধ্যে জিরাই গে।
আচ্ছা।
ও শিশির, ওই দেখ লোকটাকে ভরে রোজা দিনে ভাত খেতেছি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি হইতেছেন বড় ভাই?
ওই গাছ ক্ষেত্র নিরাইলাম তো, তাই ওরা নয় গেছি এখানে বসে আছি।
এ ভাই, আমি না উনথান দেখলাম যে আপনি ভাত খেতেছেন।
কে ভাই, রমজান মাস রোজা থাকেন না, আপনার সমস্যা কি?
সারাদিন কষ্ট রে তো ভাই, রোজা তো থেকে হেননি।
কষ্ট করেন বুঝলাম, কিন্তু রমজান মাসে রোজা গোনা থাকা নাকি?
ভাই একটা কথা কই, রোজা আঙ্গের নাকলা গরিব মেনছেন না কেন ভাই? রোজা আপনি করে নাকলা ধনী মেনছেন না।
ভাই আপনি না কি কথা কন ভাই, আল্লাহ ধনী গরিব সবার নেগাই রোজা ফরজ করে দিছে। এই যে আমরা দুই বন্ধু ছোট আপনার থেকে, তাও আমরা রোজা রাখি।
এই যে ভাই আপনি যে বললেন যে আল্লাহ ধনী গরিব সবার নেগে রোজা ফরজ করছে। আচ্ছা ভাই একটা কথা কম, মনে জান কিছু নেন না।
না ভাই, কি মনের মুখন?
আচ্ছা সেহরির সময় আপনারা কি দেখেছেন ভাই?
এই ডিম, মাছ, মাংস,
আর ওই যে লাস্টে যে খেজুর আর শরবত দিয়ে খেলাম,
আচ্ছা ভাই কেবল জেহেরে ইফতার কি দেখাবেন?
এই মুড়ি, বুট, বুন্দি, শরবত, খেজুর আর হচ্ছে ফল ফলান্ত রাখেন।
খেজুর ফল ফলান্ত।
আচ্ছা ভাই বুঝলাম, এই যে আপনারা এই সময় মাছ মাংস আরো কত কিছু কিছু খেয়েছেন, আর আমি সারাদিন কষ্ট করে এই যে। আর ইফতারের সময় আপনারা কত কিছুই খেতেন, আর আমি যে হেরে আলু ভাজা দিয়ে গরম ভাত খাই। এজন্যই করছিলাম ভাই যে আঙ্গর নাকলা গরিব মানুষের নিয়ে না roza ভাই, আপনি নাকলা ধনী মানুষের নিয়ে roza।
ভাই আপনার কথা আমি বুঝছি ভাই, কিন্তু আল্লাহ আঙ্গুর বারোটা মাস দিছে কামাই কাজ করার নিগে, কিন্তু আল্লাহর নামে একটা মাস আপনি দিয়ে পারবেন না ভাই।
এক মাস তো আল্লাহর নেগে দেয়া নি যায় ভাই, আমি যদি কামলা না দিই রোজার পরে তো ঈদ এসছে ভাই, আমারও তো বউ সলপাল আছে ভাই, এরা তো আমার মুখ মিক চেহারা আছে ভাই, আমি তাদের কি দিয়ে বুঝাম?
ধনী গরিব নিয়ে তো কোনো কথা না ভাই, পরে ভাই দায়িত্ব আপনারও আছে আমারও আছে, কিন্তু আল্লাহ যাঙ্গ দায়িত্ব দিছে এই দায়িত্ব আমি পালন করেন তো ভাই।
বুঝি না কে ভাই, আমি তো সবই বুঝি, কিন্তু আমি যে গরিব।
ভাই আপনি বুঝানোর মতো ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই কে, কিন্তু ধনী গরিবের সব এক দিব না আল্লাহ।
আচ্ছা ভাই, আমারই বোঝার ভুল আছিল ভাই, আপনারা আমার নাকি দোয়া করবেন ভাই, বাকি যে তুই রোজা আছে ভাই আমি জান থেকে হারি ভাই ইনশাল্লাহ।
দোয়া করবো না কে ভাই, অবশ্যই দোয়া করবো। এখানে কিছু টাকা আছে, আপনি ঈদের আগ পর্যন্ত আর কামলা দেন না।
না ভাই আমার দরকার নাই ভাই, আমি কষ্ট করে রোজা রাখ।
আরে ভাই, আরে ভাই টাকাটা আমি খুশি হয়ে দিতেছি, নেন নেন আপনি।
না ভাই, আপনার নাকলা যদি ধনী মানুষ যদি আঙ্গুর নাকলা গরিব মানুষের সাহায্য করলে তাহলে আমার নাকলা মেলা গরিব মানুষ রোজা থাকে।
ও শিশির, সময় তো মেলা হয়ে গেল, নুন নামাজ পড়ে যায় ভাই, থাকে না নামাজ পড়ে গেল।